এই বাংলাদেশে এমন একটা বাড়ি পাইলাম না যেই বাড়ির মহিলারা স্বামীরে না কইছে আমি দেখা তোমার সংসার করিয়া গেলাম। হ্যাঁ, তো এজন্য যদি বিয়া দুইটা করেন, দুই হতিনে ঝগড়া করব, ঝগড়ার আপনাদের পর্যন্ত আইব না, কারণ সময় কম। আর যারা এক বিয়া করছেন মানুষ পায় না ঝগড়ার, ওই ঘুরে ফিরে আপনার লোকে। আমার চেয়ারম্যানের ফলাই বিয়া করতে চাইছিল, আমি দেখা তোমার সংসার করে গেলাম, তোমার সংসারে আমার সুখ হইল না, এই এইয়া বুঝলেন। যাক, খাজা বাবা বিয়া শাদী করলো, কিন্তু খাজা বাবার থেকে একটা জিনিস কমে গেল। কি সেটা হইলো, আগে মনে মনে কইলেই একটা মাটির চাক্কা মনে মনে কইতো স্বর্ণ হয়ে যা, স্বর্ণ হয়ে যেত। মনে করেন সাগরের নদীর একটা মাছ মনে মনে কইতো আমার হাতে এরপর হাতে এ পড়তো, কিন্তু বিয়া শাদির পর মুখ ফুটটা কইতো আমার হাতে আয়, স্বর্ণের চাকা হইয়া যা। তখন খাজা মইনুদ্দিন চিশতি আল্লাহর কাছে কইল, আল্লাহ আমার এই জিনিসটা আপনি ফিরাই দেন। মনে মনে কইলে যে নয়ে যায়, আল্লাহ কয় না এইটা দেওয়ান যাইত না। বুঝলেন, কোনোদিনই আর আল্লাহ খাজা বাবাকে এই জিনিসটা দেয় নাই। যাক, সময় শেষ, হয়তো আর আবুল ভাই সময় পাবে না, সময় পাইলে তো অবশ্যই উঠবে। হ্যাঁ, তো উঠতেইব। যাক, তো আমার
উঠুম না। শালম সরকার কইছে আজকে কিছু কম না, আর একদিন পাইলে ধরুন। আমি সে অপেক্ষায় রইলাম, আর একদিন হলে আমিও ধরুন।
কত বড় আল্লাহর ওলি দেখছেন, দাড়ি একটাও কাঁচা নাই আর চুল একটাও পাকে নাই। আয় ধর। ওরে মায়ের কান্দন যাবত জীবন, আর দুই চার মাস ভাই বোনের কান্দন রে, ঘরের পরিবারের কান্দন কয়েকদিন পর থাকে না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা, জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
দশ মাস দশ দিন গড়ে মায়ে দিল ঠাই, রক্ত মাংস খাইয়া আমি ভবে আসলাম ভাই। ভূমিষ্ঠ হইয়া আমি উঠিলাম কান্দিয়া, শান্ত করিল মায়ে বুকের দুগ্ধ দিয়া। সন্তান প্রসবের কালে মায়ের বুক ভেসে যায় নয়ন জলে রে, তবু সন্তানের লয়া কোলে ফুলে প্রসব যন্ত্রণা। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
হাতে পায়ে তেল মাইখামা দিল শক্ত করি, প্রসাব পায়খানা আমি মায়ের কোলে ফিরি। তবু না মারা হইল ভিজল গুয়ে মুতে, আমারে শুকনায় রাখিয়া মায় রইল ভিজাতে। আমি অসুখ হইলে দেখি চাই না, আমার মায়া আছে বিছানায় বইয়া রে, আল্লাহর দরবারে দুই হাত তুলিয়া আমায় আল্লাহ যাও লইয়া সন্তানের নিও না। দুঃখের দরদি আমার জনম দুঃখী মা মাগো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ন্যাংরায়া তোর কানা খোড়া হইলে পরে ছেলে, ধুলা ঝাইরা তবু মায়ে টান দিয়া লয় কোলে। পুত্র যদি কুপুত্র হয় মায়ে নায়ার ফেলে, হাজার দোষ করে গোপন তবু মায়ে পালে। বিদেশে বিপাকে যদি পুত্র মারা যায়, দেশের কেহ না জানিতে আগে জানে মায়। ঘরের চালে বসে যদি কাক কভু ডাকে, কুলাতে ধান দিয়া মায়ে সন্তানের সুখ দেখে। খাইয়া যারে দারুণ কাক উদর ভরিয়া, আমার জাদু আছে ভালো একবার যারে কইয়া। লজ্জাবতী গাছ যেমন ছুঁতে গেলে মরে, মায়ের কলিজা তেমন ছটফট করে। মাছে চিনে গহীন গম্ভীর, পাখি চিনে ডাল, মায় জানে সন্তানের দরজার উদরের শাল। শাহ আলম ভেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তলে রে, তোরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী ঘোষণা।
দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।
ওরে পিতা মাতা থাকতে ঘরে যে না করে সেবা, এর মত তার মতো আর কপাল পোড়া এই জগতে কেবা। ভক্তি ভরে সন্তান যদি মায়ের দিকে চায়, আল্লাহ বলে হজে মকবুল তখন হইয়া যায়। এক হাজার বার দিনে যদি মায়ের দিকে চায়, এক হাজার হজ আল্লাহ বলে যে আমল নামায়। বদদুয়া করে যদি প্রভু কারো মায়, এই কালে ও পরকালে নাই তাহার উপায়। ওরে খালা বলো চাচি বলো মায়ের মতো না, চিরা বলো পিঠা বলো ভাতের মতো না। তবে শাহ আলম ভেবে বলে, ওরে জান্নাত মায়ের চরণ তোলে রে, ওরা দেখ বুখারী হাদিস খুলে করছে নবী বর্ণনা।
দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা, গর্ভধারিণী মা জনম দুঃখিনী মা, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা গো, দুঃখের দরদি আমার জনম দুঃখী মা।